এ আম্মু, এই আম্মু, তুমি কি করতেছো?
ধাক্কা দাও না। হ্যাঁ। হ্যাঁ, আমি উড়াধুরা করতেছি।
তুমি এগুলো কি করতেছো বুড়ো বয়সে? উড়াধুরা কি?
উড়াধুরা তুমি কি শোনো, এই যে মনে করো কিছু মানুষ জলে, ঠিক আছে,
আস্তে
আমি উঠবো।
আঙ্কেল, আস্তে।
একটু রাখো, একটু রাখো।
কি হয়েছে, কি হয়েছে?
শোনো, মাঝে মাঝে মনে করো মনকে খুশি, লাইফটাকে এনজয় করতে হয় এবং আনন্দ দিতে হয়।
লাইফটাকে এনজয় করতে হয়।
কিন্তু তোমার আম্মুকে দেখে অনেকে জলে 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 জ্বলে যায়, ঠিক আছে?
তো তাদের জন্য আজকের এই ভিডিওটা আরেকটু বেশি করে জ্বলুন।
তো ভিডিওটা, হ্যাঁ, আর আর আরেকটা কথা শোনো,
আর আমরা আমাদের লাইফ এনজয় করি, গরিব আমরা অনেক বড় লোক, এই জন্য এনজয় করতে পারছি।
হ্যাঁ, আর দেখো রাফি, রাফি এই যে রাফি আসে, রাফি কিন্তু এতক্ষণ, হ্যাঁ রাফি আসতে পারে না, আর একটা ধাক্কা দিলে ভালো।
ও বলো যে এক্সকিউজ মি ভাই।
এ ভাই আর একটা প্লিজ ভাই, আর একটা ধাক্কা দিস.
একটা জোরে একটু ধাক্কা দেন।
তো সবাই এভাবে হাসি খুশি থেকে লাইফটাকে এনজয় করুন, বয়স কোনো ম্যাটার না।
এখানে হ্যাঁ, তো আমি বয়স কোনো ই নয়, বয়স কি, বয়স হয়েছে নাকি? আমার কি বয়স হয়েছে?
মাত্র এই তো আমরা যদি বোন, ঠিকই তো আপা, ঠিকই তো বলেছেন আপা।
এটা কি বলো না বলো, আমার কি ওরকম বয়স হয়েছে বলো? হয়তো হ্যাঁ, এটাই তো, বয়স ওরকম কিছু না। এখন আমার একটা ধাক্কা দিলে ভালো হতো, এরকম দূরে দূরে ধাক্কা। হ্যাঁ, তুমিও দাও আমিও দিই।
কেউ যদি একটু ধাক্কা দিত।
হাইয়া রে হাইয়া। আচ্ছা আজান দিচ্ছে, তো আমরা এখন এটা খতম করি নাকি?
আচ্ছা।